আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সকলকে নিয়ে বেশ ভালো আছি। তো কাছে দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো আমার অনেক প্রিয় মানুষগুলোই আমার ভিডিওগুলো দেখেন, কম বেশি হয়তো ভিউ হচ্ছে, তো কিন্তু ভিডিওর ভিউ অনুসারে কিন্তু আমার ভিডিওতে কিন্তু ওরকম লাইক দিচ্ছেন না। তো যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখে থাকেন, প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। যেহেতু এখন ইউটিউব ভিডিওর রিচটা অনেকটাই কমায় দিছে, তো এই জন্য আপনারা যদি একটু লাইক দিয়ে আমাদেরকে একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আমাদের জন্য খুবই উপকারী হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি শুরু করেছি হচ্ছে সন্ধ্যার পর থেকে। তো এখন আর কি গ্যাস ওরকম তো ঠিকঠাক মতো পাওয়াই যায় না শীত আসার পর থেকে। তো সন্ধ্যার পরে দেখলাম যে একটু গ্যাস আসছে, তো ভাবছিলাম যে আজকে একটু বিরিয়ানি রান্না করব। তো আগে থেকেই টুকটাক প্রিপারেশন ছিল, তো সেটাই আর কি গোছগাছ করে রেখেছিলাম। কিছু মশলা টশলা বেটে আর কি মুরগি পরিষ্কার করে আর কি রাখা হয়েছিল। তো ভাবছি যে সন্ধ্যার পরে যদি গ্যাস আসে তাহলে গ্যাসেই রান্না করবো, আর যদি গ্যাস নাই আসে তাহলে দেখা যাচ্ছে যে ইন্ডাকশন চুলাই আর কি রান্না করে নিব। তো আলহামদুলিল্লাহ পরে আর কি গ্যাসটা চলে আসছে। তো তারপরে এই তো বিরিয়ানিটা আর কি চিকেন বিরিয়ানি আর কি রান্না করে নিলাম। তো বিরিয়ানি রান্না তো কয়েকবার আমি আমার চ্যানেলে ডিটেলসলি দেখাইছি, তো এই জন্য আর কি আজকে আর কি ডিটেলস দেখালাম না, সংক্ষেপেই আর কি শেষ করে দিলাম। তো যারা বিরিয়ানির রেসিপি দেখতে চান তাহলে আমার ভিডিও আরও আগে অনেকগুলাই আর কি পোস্ট করা আছে, ওখান থেকে আর কি দেখে নিতে পারেন। তো আজকে আর কি একটু পরিবেশনটাই আর কি দেখাচ্ছি। তো বিরিয়ানি রান্নাটা শেষ করে আর কি হাতের কাজগুলো শেষ করে এখন আর কি গরম গরম বিরিয়ানিটা সবাইকে আর কি পরিবেশন করে দিব। তো তার জন্যই আর কি টেবিলটাকে একটু গুছাই নিচ্ছি।
তো বিরিয়ানি রান্না করতে আজকে বিরিয়ানিগুলো আর কি দেখে আমার মনে হচ্ছিল কি যে যখন আমার ফার্স্ট টাইম আর কি বিয়ের পরে আমি যখন বিরিয়ানি রান্না করতে গেছিলাম, কখন আর কি পারতাম না যে কিভাবে রান্না করে বা কতটুক চাউলে কতটুকু পানি দেয়, আমি কখনোই আর কি বুঝে উঠতে পারছিলাম না। তো আমার ছোটো ভাই আমার বাসায় আসছিল আমাকে আমার মায়ের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো বললাম যে আর কি আয় বিরিয়ানি রান্না করি। তো দুই ভাই বোন মিলে আর কি বিরিয়ানি রান্না করতে যাওয়ার পরে আর কি আমি 1 কেজির বেশি মানে একটা জগ, পানির জগ এর এক জগ পানি আমি আর কি কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমার মনে আছে যে কিছুটা বিরিয়ানিটা পায়েসের মতো হয়েছিল। পায়েসের মতো বলতে কি একেবারে নরম নরম হয়ে গেছিলো। আর এখন আলহামদুলিল্লাহ সবাই খেয়ে বলে যে না অনেক ভালো হয়েছে। তো আজকের বিরিয়ানিটা কি সুন্দর পারফেক্ট একদম ঝরঝরা হয়েছে, একেবারে হোটেলের মতো। তো আমার বাসায় আর কি চিকেন বিরিয়ানিটাই বেশি পছন্দ করে, তো এই জন্য আর কি চিকেনটাই করি। আর ঈদের মধ্যে দেখা যাচ্ছে যে তখন আর কি একটু গরুর গোশ বা খাসির গোশ দিয়ে আর কি করা হয়। তো বাসায়ও বেশ কয়েকবার গরুর গোশ দিয়ে রান্না করা হয়েছে। তো আজকে আর কি একটু মুরগি দিয়েই আর কি চিকেন বিরিয়ানিটাই করে নিয়েছি। তো বিরিয়ানির সাথে আমি আরও কিছু টেবিলে সার্ভ করেছি। হচ্ছে আগামীকালকে হচ্ছে কিছু গাজরের হালুয়া বানাই রাখছিলাম, আর হচ্ছে ছিল হচ্ছে কিছু গাজরের লাড্ডু করে রাখছি, ওগুলো আর কি দিয়েছি। আর হচ্ছে একটা পুডিং বানায় রাখছিলাম। তো পুডিংয়ের রেসিপিটাও আমি আগে একবার দিয়েছি দেখে আর কি এটা আজকেও আর কি দেখালাম না। তো পুডিংটা বানায় রাত্রেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজে রেখে আর কি পুডিংটা সেট হয়ে গেছে। তো ওটা দিয়ে এখন সবগুলো আর কি পরিবেশন করে দিচ্ছি। তো ঝাল আইটেম তো সবসময় আমার পছন্দ। তো আমার হাজব্যান্ড ও আবার আর কি দেখা যায় কি যে যত ভালো মন্দই রান্না করি তো খাবার শেষে যদি একটু মিষ্টি আইটেম না হয় ওনার নাকি আর কি ভালো লাগে না। তো খাবারের পরে বলবেই যে একটু ডেজার্ট হইলে ভালো হইতো। তো সেই জন্য আর কি একটু পুডিংটা করা হয়েছে, মানে আগে থেকেই আমি করে রাখছিলাম। তো এই তো এখন আর কি সবার প্লেটে প্লেটে আর কি দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানিটা একটু ঠান্ডা হয়ে গেলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না। আমি একেবারে গরম গরম না খেলে আমার আর কি ভালো লাগে না, এই জন্য আমি একটু গরম গরমই আর কি খাওয়া দাওয়া করে নিই। তো বাবুর জন্য এখন খুবই অসুবিধা হয়েছে, দেখা যায় যে কি ওরকে নিয়ে আর কি দেখা যাচ্ছে দুজন একসাথে খাওয়া যায় না, কারণ ও এখন একটু বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ওর মাশাআল্লাহ, যাই হোক মানে ৯ মাস পার হয়ে ১০ মাসে পা দিল। তো এখন দেখা যাচ্ছে যে খাবারগুলো আর কি হাত দিয়ে দিয়ে আর কি তুলে নেয় বা খেতে দেয় না বা ফেলে দেয় সব কিছু টেবিলে রাখলে। এই জন্য আর কি দেখা যায় যে দুজন একসাথে খাইতে গেলে খুবই কষ্ট। আবার এদিকে দেখা যাচ্ছে যে বিরিয়ানিগুলোও ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে একটা কষ্টকর ব্যাপারই ছোট বাচ্চা থাকলে আর কি যা হয়। হয়তো জয়েন্ট ফ্যামিলিতে থাকলে পরে এরকম হতো না, হয়তো কেউ না কেউ ওকে রাখতো। তো যেহেতু আমরা দুজনই ঢাকাতে থাকি, আমার শ্বশুর শাশুড়ি ওনারা দেশের বাড়িতে থাকে, আমার আম্মা আব্বারাও দেশের বাড়িতে থাকে, আমরাই যেহেতু ওনার চাকরির সুবাদে ঢাকায় থাকা হয়, এজন্য আর কি ওইভাবে ওরকম সবসময় আর কি বাবুকে রাখার মতো মানুষ আর কি নেই। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া শেষ করে এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। তো আমি আমার বাসা থেকে আর কি এই 10-20 টাকা ভাড়া আর কি এরকম আর কি দূরেই আর কি যে লালবাগে আর কি প্রতি মঙ্গলবারে একটা হাট বসে মেলা দেওয়ার মতোই। তো এই হাটেও অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। জিনিস পাওয়া যায় বলতে মানে অনেক জিনিস পাওয়া যায়, কিন্তু জিনিসগুলো খুবই রিজনেবল। তো আমি যেহেতু একটা কুকিং চ্যানেল খুলছি, আবার হচ্ছে ব্লগিং চ্যানেলও আর কি টুকটাক কাজ করছি, একটা আশা নিয়ে করছি। তো এই জন্য আর কি আমার তো কোকারিজ জিনিস অনেকই লাগে বা লাগতেছে। তো এই জন্য আর কি আমি দেখা যায় যে কি সপ্তাহে যদি একটু সময় পাই বা বের করতে পারি, ওনার যদি অফিস ছুটি থাকে, তাহলে দেখা যায় যে দু একটা সাপ্তাহিক এই মেলাগুলোতে গিয়ে আমি আমার টুকটাক যা জিনিসগুলো লাগে আর কি এখান থেকে দেখা যায় যে শোরুম থেকে কিনতে গেলে অনেক দাম নেয়, আর আমার তো অনেকগুলা জিনিস লাগবে। দেখা যাচ্ছে রেসিপির চ্যানেলে তো অনেক টাইপের জিনিসই আর কি প্রেজেন্ট করতে হয় বা খাবার পরিবেশনের জন্য অনেক কিছু লাগে। তো এই জন্য আর কি আমি এরকম সাপ্তাহিক হাট থেকে সিরামিক যে জিনিসগুলা বা ঘর সাজানোর যে জিনিসগুলা ওগুলো আর কি ওখান থেকে আর কি নিয়ে এসে থাকি। তো তার জন্যই আর কি এই মেলাতে
বেশ সুন্দর সুন্দর জিনিস এখানে কিন্তু পাওয়া যায় আর দাম কিন্তু খুবই সাশ্রয়। তো এই টাইপের যদি মার্কেটিং ব্লগ দেখতে চান বা জানতে চান যে কোনটার দাম কত বা কীরকম কি এখানে পাওয়া যায়, তাহলে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি এর উপরে আর কি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কি কি কিনছি বা কি কি নিলাম এখান থেকে আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো অনেক কিছুই নিয়ে আসছি, তো বেশ সাশ্রয়ী দামে আর কি কম দামেই নিতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।